আজ ইস্টার সানডে, নেদারল্যান্ডসে চলছে ছুটির মৌসুম। চারিদিকে একটুখানি আনন্দ, একটুখানি বিশ্রাম। আর এরমই একটা ছুটির দিনে মন চায় নতুন কোথাও ঘুরে আসতে। তাই আজ আমরা যাচ্ছি আমাদের পাশের দেশ বেলজিয়ামের এক অপূর্ব শহর দিনান্তে।
আর ন মিনিট আমাদের ট্রেন আছে।
জার্নিটা শুরু করলাম একটু সকাল সকাল আমাদের বাড়ির সামনের স্টেশন অ্যামস্টারডাম সাউথ থেকে। অ্যামস্টারডাম থেকে Dinant পর্যন্ত ডাইরেক্ট কোনো কানেকশান নেই। এই ট্রেনে করে আমরা যাব বেলজিয়ামের রাজধানী শহর ব্রাসেলস, আর তারপর অন্য আর একটা ট্রেন করে ব্রাসেলস থেকে Dinant. আস্তে আস্তে অনুভব করলাম যে নেদারল্যান্ডস পেরিয়ে আমরা বেলজিয়ামে ঢুকে পড়েছি। মোবাইলে এস এম এসও পেলাম আর দেখলাম উইন্ডমিলগুলোর কালারও একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের ট্রেনটা দাঁড়ালো বেলজিয়ামের ডায়মন্ড সিটি অ্যান্ট্রপে, আর তার কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। এই ট্রেনের টিকিট আমরা অনলাইনেই কেটে নিয়েছিলাম। পার পারসন কস্ট পড়েছিল টোয়েন্টি নাইন ইউরো করে, যেটা ভারতীয় টাকায় প্রায় সাতাশশো টাকা। আর এটা একটা হাই স্পিড ট্রেন ছিল, তাই দু ঘন্টা কুড়ি মিনিটের মধ্যেই আমরা অ্যামস্টারডাম থেকে ব্রাসেলস সাউথে পৌঁছে গেছি। ডিসপ্লে বোর্ডে দেখলাম Dinant যাওয়ার ট্রেন এখনও পঁয়তাল্লিশ মিনিট পরে আছে, তাই ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নেই। স্টেশনের সামনেরই একটা দোকান থেকে কফি খেয়ে আবার স্টেশনের উপরেই উঠে আসলাম। এই ট্রেনের টিকিটটাও আমরা অনলাইনেই কেটেছিলাম। বেলজিয়ামের ট্রেনের টিকিট কস্ট একটু কম। জেনারেলি উইকেন্ড মানে শনি রবিবারে একটা টিকিট কাটলেই রিটার্ন টিকিট ফ্রি হয়ে যায়, তাই আমরা আগামীকালের জন্য রিটার্ন টিকিটটাও একদম কেটে নিয়েছিলাম। আর হ্যাঁ, এই জায়গাতে আমি আর সুদীপই শুধু ঘুরতে যাচ্ছি না, আমরা সবাই বন্ধুবান্ধব মিলেই যাচ্ছি। তাই ট্রেনের জার্নিটা খুব ভালো মতোই কেটে গেছে। একদমই টের পাইনি কিভাবে আমরা অ্যামস্টারডাম থেকে দিনান্তে পৌঁছে গেলাম। ব্রাসেলস থেকে Dinant পৌঁছাতে এই ট্রেনে করে আমাদের সময় লেগেছিল এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর Dinant পৌঁছানোর যে রাস্তাটা ছিল সেটাও কিন্তু ছিল খুবই সুন্দর। ছোটোখাটো কিছু পাহাড়, জঙ্গল আর এরকম নদীর পাশ থেকে চলতে চলতে আমরা পৌঁছে গেছিলাম দিনান্তে। Dinant স্টেশনে নেমে বুঝতে পারলাম এটা চারিদিকে ছোট্ট ছোট্ট পাহাড় দিয়ে ঘেরা একটা শহর। হোটেল যেটা আমরা বুক করেছি ওটা সিটি সেন্টারের মধ্যেই, তাই এখান থেকে আট দশ মিনিট মতো হাঁটতে হবে।
পাঁচ দশ মিনিট হেঁটে আসার পর দেখলাম Dinant সিটির প্রথম ঝলক। নদী, কালারফুল বাড়ি, চার্চ, পাহাড় আর একটা সুন্দর ব্রিজ, যেটার উপর রয়েছে এই শহরের ইতিহাস। আজকের ওয়েদারটা বড্ড এলোমেলো। যখন আমরা Dinant স্টেশনে নেমেছিলাম তখন বেশ রোদ ঝলমল ছিল, কিন্তু এই সিটি সেন্টারে পৌঁছাতে পৌঁছাতেই দেখলাম আকাশটা আবার মেঘলা হয়ে গেছে।
এখনো তো হোটেলে চেক ইন দিল না।
না, এখন কটা বাজে? এখন সাড়ে এগারোটা, মানে ওই এগারোটা চল্লিশ মতো বাজে, আর আমাদের চেক ইন তিনটের সময়। তো এখন এই সামনে ক্যাফেটেরিয়া থেকে কিছু খাবার দাবার খাবো, কারণ সময় তো কাটাতে হবে, আর তো কিছু করার নেই। সকালবেলা বেরিয়েছে এই ড্রেস পরে আর কিছু অন্য কিছু করতেও ইচ্ছা করছে না। তো এখন দেখি কি খাওয়া যায়, কতক্ষণ কিভাবে সময়টা কাটাতে পারি দেখি।
Dinant শহরে এই নদীর পাশে বেশ কিছু ক্যাফেটেরিয়া ছিল, আর আমরা যখন এসে পৌঁছেছিলাম তখনই সবে দোকানগুলো খোলা হচ্ছিল। সময় কাটানোর জন্য আমরা এখান থেকেই কিছু খাবার দাবার অর্ডার করলাম। আর একদম ভোর থাকতেই যেহেতু আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম, তাই কারোরই ব্রেকফাস্ট করার কোনো সময় হয়নি, তাই এখানে একবারে ব্রেকফাস্টটাও সেরে নিলাম। হঠাৎ করে দেখলাম বৃষ্টিও ঝমঝমিয়ে নেমে গেছে, তো আর কি করা যাবে, শেডের তলায় বসেছিলাম। তারপর আড়াইটা বাজতেই আমরা এখন যাচ্ছি আমাদের বিএনবিতে। তো এটা আসলে একটা তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট। তো চলুন এবার একে একে আপনাদের এই অ্যাপার্টমেন্টটাও দেখিয়ে দেই। এটা হলো ফার্স্ট বেডরুম, আর এখানের দুটো বেডরুম থেকেই এরকম বাইরের খুব সুন্দর ভিউ ছিল। আর এই যে সেকেন্ড বেডরুমে চলে এসেছি, এটাই ছিল আমাদের রুম। তো দেখুন এই রুমের জানলা থেকেই Dinant সিটির কি সুন্দর ভিউটাই না দেখা যাচ্ছে, মানে ঘরে বসেই সিটির সম্পূর্ণ ভিউ আমরা পেয়ে যাব। এবার আমরা যাব এই বিএনবির থার্ড বেডরুমে। আর এই রুম থেকে বাইরের যে ভিউটা পাওয়া যাচ্ছিল সেটা সিটির অন্য সাইডের, মানে এখানে একটা বড় চার্চ আছে, এই জানলা দিয়ে তারই ভিউ আসছিল। এখন আমরা চলে এসেছি এখানকার রান্নাঘরে। বিশাল বড় একটা রান্নাঘর দিয়েছিল, যার মধ্যে সমস্ত রকম জিনিস ছিল, ডিশ ওয়াশার, ফ্রিজ, এমনকি এখানে একটা ওয়াশিং মেশিনও দিয়েছিল। তো কেউ যদি চায় এখানে ভালো মতো রান্না করেও খেতে পারে। যদিও আমরা এখানে শুধুমাত্র ব্রেকফাস্টটাই রান্না করে খেয়েছিলাম।
বিশাল বড় টিভি থেকে শুরু করে সব আছে।
ড্রয়িং রুমের স্পেসটাও খুব বড় ছিল, আর এখানে বিশাল বড় একটা ডাইনিং টেবিলও দিয়েছিল।
এই তো এটাই চার্চ, একদম দিনান্তের ঘর থেকে দেখা যাচ্ছে চার্চটা।
এখন দুপুর তিনটে মতো বাজে। একটু ওই রেস্ট নিয়ে আর যার যা স্নান করা হয়নি তারা সব স্নান টান করার পর আস্তে আস্তে আমরা আবার বেরিয়ে যাব। আর এটা ছিল এখানকার বাথরুম।
আমরা এই নিচের এই দোকানগুলোতে একটু আগে বসেছিলাম। আমাদের হোটেলটা একদম তার সামনেই। একদিক দিয়ে ব্রিজের ভিউ আর একদিক দিয়ে ওই চার্চের ভিউ, দারুণ জায়গা। আমরা এখন রেডি হয়ে বেরাবো। স্নান টান করলাম সকালে, তো এত সকালে এসে আর স্নান করতে পারিনি। আর এই রুমটা খুবই সুন্দর, লেক ভিউ, একদম ঘরে বসেই লেকের একদম সৌন্দর্য নিতে পারছি। আর এই হোটেলটা একদম ডিনান্তের একদম সিটির একদম মধ্যেই, মানে এইখানেই হচ্ছে মেন যা কিছু আছে। আমরা সকালবেলা তো এই নিচে বসেই সব কফি চা কফি খেলাম। আর এইখানেই সব টুরিস্টরা আসছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এত সুন্দর। ও আচ্ছা, এটা খোলাই ছিল। আর এই যে মেন ব্রিজটা আছে, যেখানে হচ্ছে ওই বাঁশিগুলো আছে, যার জন্য Dinant ফেমাস, সব এখান থেকেই দেখা যাচ্ছে।
এখন সাড়ে চারটে বাজে, আমরা বাইরেটা বেরিয়ে পড়লাম আর হেঁটেই প্রথমে চলে আসলাম দিনান্তের ফেমাস এই ব্রিজের উপরে।
আর আমাদের হোটেল হচ্ছে এই বিল্ডিংগুলোর মধ্যেই একটাই, সেকেন্ড থার্ড এরকম হবে, একদম তার সামনেই চার্চ। বড় বড় Saxophone দেখছো? এই ব্রিজটা জুড়ে চারিদিকে Saxophone, এই শহরটা জুড়েই আছে। Saxophone যিনি আবিষ্কার করেছেন তিনি হচ্ছে এখানকার লোক, তাই এই শহরে সব জায়গায় এরকম চারিদিকে Saxophone. কি বিশাল, নানা রকম, এক একটা এক এক রকম কালার, ডিজাইন আলাদা, সবকিছু, মানে এর উপর যে ডিজাইন গুলো করা সব আলাদা আলাদা।
অ্যাডলফে স্যাক্স আঠেরোশো চল্লিশ সালে এই Saxophone আবিষ্কার করেন। ওনার বাড়ি ছিল এই Dinant শহরেই। আস্তে আস্তে এই বাঁশি খুবই জনপ্রিয় হয় আর সেই থেকেই Saxophone দিনান্তের সাংস্কৃতিক পরিচয়ের অংশ হয়ে ওঠে। তাই Dinant শহরের অনেক জায়গাতেই এই Saxophone লাগানো আছে। Dinant শহরের একদম মাঝেই এই ব্রিজ, যার দুপাশে অনেক অনেক Saxophone লাগানো। আর নিচ থেকেই বয়ে চলছে মিউজ নদী। আর এই নদীতে কম বেশি দেখলাম ছোট বড় অনেক বোটই যাতায়াত করছে। আর ওই যে সামনে সেকেন্ড যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়েই আমাদের বিএনবিটা, একদম এই নদীর ধারেই। এই শহরে খুব বেশি ঘোরার জায়গা নেই, যেহেতু শহরটাই খুব ছোট। তবে এই যে ব্রিজের ধারে অনেক অনেক Saxophone লাগানো আছে, এই প্রত্যেকটা স্যাক্সোফোনের সামনে দাঁড়িয়ে একটু একটু করে ছবি আর ভিডিও নিয়ে নিয়েছি। তারপর এই নদীর ধারে বসেই কিছুক্ষণ এই সৌন্দর্য উপভোগ করলাম। আর এখানে বড় করে একটা Dinant বলে লেখা জায়গা ছিল, সেখানেও কিছু ফটো নিয়ে নিয়েছি।
আস্তে আস্তে সন্ধ্যাও নেমে যাচ্ছিল, তাই এখানেরই একটা সুপার মার্কেটে ঢুকে কালকে সকালে ব্রেকফাস্ট করার জন্য টুকটাক কিছু খাবার নিয়ে নিলাম। তারপর পাশের একটা তার্কিশ দোকানে ঢুকে কিছু খাবার অর্ডার করলাম, যেহেতু ওই সকালবেলা খাবারের পর আমাদের আর সেরকম কিছুই খাওয়া হয়নি। এখান থেকে খাওয়া দাওয়ার পর কিছু খাবার আবার প্যাকও করে নিলাম।
এ ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
সব বাড়ি চলে গেছে।
আমরা আমাদের বিএনবিতে চলে এসেছি, আর সন্ধ্যা নামার সাথে সাথেই দেখলাম এই শহরের ভিড়টাও একদম কমে গেছে। দেখুন, আর সেরকম বোটও কোনো যাতায়াত করছে না, আর লোকজনও একদম নেই। দোকান থেকে যা খাবার কিনে নিয়ে এসেছিলাম সেটা দিয়েই আজকে রাতের ডিনারটা আমরা সেরে নেব। আর কালকে সকালে এই বিএনবিটা ছেড়ে টুকটাক এই শহরটা ঘুরে চলে যাব আমরা অন্য আর একটা শহরে। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট দিন অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।